আজকে সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার দেখাবো, অরিজিনাল চিটাগং সেগুন, শুধু লেকার। এটা হচ্ছে পিস্তল সোফা, বক্স সোফা, পিতল করা, ইটালিয়ান লেকার, ওয়াটার প্রুফ, পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
একদম
বিশ বছরের কালারের গ্যারান্টি, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি। একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখায়, নাদিয়া মডেলের একটা ডাইনিং টেবিল।
ভাই,
এটা ভিতরে ফোম দেওয়া, বাহিরে যে ফিনিশিংটা দিছি ভিতরে ওই ফিনিশিংটা দিয়েছি।
খুব সুন্দর একটা শোকেস, বাঘ পায়া সোফা সেট, তিন পাল্লার আলমারি ফোম কাটিং এর মধ্যে।
ইউনিক মডেলের একটা শোকেস, মাকড়সা মডেলের ডাইনিং টেবিল দেখাই, ইটালিয়ান লেকারের সোফা দেখাই ভাই। এরপরে আরেকটা দেখো নান্দনিক ডাইনিং টেবিল, ফোম কাঠিনের খাট দেখায়, একটা পিস্তল সোফা দেখাই ভাই, এস মডেলের আলমারি দেখায়, একটা ড্রেসিং টেবিল দেখায়, এর side leg side same to same, তারাগুলো নতুন ভার্সন, গাড়িটাও পঁচানব্বই পার্সেন্ট সার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের লেকার পলিশ ফার্নিচার খুঁজছেন তাদের জন্য নান্দনিক একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমরা আপনাদের সকলের অত্যন্ত পছন্দের সুনামধন্য প্রতিষ্ঠান শাহ আলম ফার্নিচার। আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কি দেখাবেন?
আজকে সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার দেখাবো, অরিজিনাল চিটাগং সেগুন, শুধু লেকার।
পিওর সেগুন কাঠ, সবই লেকার, শুধু লেকার দেখাবো ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের এই ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, রানাভোলা, বাবনারটেক।
আপনাদের তো অনেকগুলো শোরুম আছে।
আমাদের অনেকগুলো শোরুম আছে, আমাদের এইটা লেকারের শোরুম।
জি,
ইনশাল্লাহ আপনারা শুধুই লেকার, অন্য কোনো একদম ইটালিয়ান লেকার।
হাই কোয়ালিটি লেকার পাবেন, ইটালিয়ান লেকার কোনো কথা হবে না। ঠিকানাটা বলে দিচ্ছি, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ইনশাল্লাহ।
কি দিয়ে শুরু করবো ইনশাল্লাহ?
ভাই সব কিছুই আছে আজকে, ডাইনিং, খাট, সোফা, আলমারি।
একটা সোফা দিয়ে শুরু করি, বিসমিল্লাহ।
দেখেন বিসমিল্লাহ, এই সোফা দিয়ে শুরু করছি আমরা। চমৎ
এটা এইটা হইছে বক্স সোফা বলা হয়, এটা হচ্ছে পিস্তল সোফা, বক্স সোফা।
জি জি
এটা হইছে পিতল করা এবং ইটালিয়ান লেকার, ওয়াটার প্রুফ, পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
জি একদম।
এবং
ভাইরে ভাই কালারটা দেখেন, হাত দিলে হাত একদম পিছলে যাচ্ছে।
এই বক্স সোফাটা একটু দেখেন,
এই যে দেখেন কত সুন্দর করে বক্স করা রয়েছে, সুন্দর একটা সেটআপ। এর সাথে এর উপরে যখন আপনারা ফোম ফোম কাভার দিবেন, কুশন দিবেন, খুবই সুন্দর লাগবে, নান্দনিক লাগবে।
খুব নান্দনিক লাগবে।
Two two one five seat, পাশাপাশি একটা টি টেবিল রয়েছে। এগুলো কাঠের, কাঠটা কেমন ভাই?
আমরা চিটাগং সেগুন কাঠ বাছাই করি, কাঠ বাছাই করে আমরা ইটালিয়ান লেকার করে এইটা, এটা অনেক প্রস্তুতির ব্যাপার আছে।
জি
এই মালগুলো আমরা তৈরি করছি, আমরা ইনশাল্লাহ আপনারা নেবেন বিশ্বাসের সহিত। বিশ বছরের কালারের গ্যারান্টি, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি। গুণে খালি চেঞ্জ দিয়ে দিবেন, গুণে খাইলে কালার কোনো সমস্যা হলে আমাদের লোক যায় সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে, চমৎকার। এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা একদম কোনো দরাদরি চলবে না, পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট, টি টেবিল সহ।
একটা নান্দনিক একটা ওয়ার্ডরোব দেখেন ভাই,
ভাই রে ভাই, ওয়ার্ড্রোবটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার, একদম ইটালিয়ান লেকার পলিশ করা, দেখলেই মনটা ভালো হয়ে যায়।
এটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব বলা হয়।
জি
এবং কাজের কোয়ালিটি দেখেন, এবং কাজের কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিং দেখেন, বেসমেন্টও কাজ করা,
জি চমৎকার।
বেসমেন্টও কাজ করা।
জি
এটি যদি কেউ নিতে চায়, ভিতরে গামারি বাইশের সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা হইলে এই মালটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
এটা ভেতরে জি নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখাই, ভ্যানিটি ড্রেসিং টেবিল
দেখেন গোর্জিয়াস চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল রয়েছে কিন্তু।
একটা টুল রয়েছে, মালটা অনেক সুন্দর নান্দনিক এবং কাঠগুলো বাছাই করা এবং মালগুলা চারটা ডয়ার দিছি, একটা পাল্লা দিছি।
জি জি চমৎকার। ওকে ওকে
মা বোনদের বড় বড় ব্যাগ আছে না, দামি দামি চামড়ার ব্যাগ, এগুলো রাখতে পারবেন।
জি রাখতে পারবেন,
এই যে এইটা আপনি বসতে ঘন্টার পর বসে বসে আপনি সাজতে পারবেন,
অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা বসে সাজুগুজু রিল্যাক্সে করতে পারবেন।
সাজুগুজু করতে পারবেন এবং এটা ফোম করা।
জি চমৎকার একটা ভ্যানিটি। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় নান্দনিক এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই,
এরপরে দেখো একটা নাদিয়া মডেলের একটা ডাইনিং টেবিল,
ভাই রে ভাই ডাইনিং টেবিলটা দেখেন, জি
নাদিয়া ডাইনিং টেবিল এবং কাজের কোয়ালিটিটা একটু দেখেন মাশাআল্লাহ,
একটু দেখেন কাঠের কোয়ালিটি, কালার ফিনিশিং, ফোম করা রয়েছে, সলিড ফোম তো, সলিড ফোম পায়াতে কাঠ দেখেন, কাঠের ফাইবারই বলে দেবে আমি সেগুন।
সলিড ফোম রয়েছে। আপনার দেখেন একটা মানুষ তৈরি করে ডাইনিং এর টপের সাথে ডাইনিং এর চেয়ারের কোনো মিল থাকে না।
জি
আমাদের চেয়ার চেয়ারগুলো দেখেন, টপগুলো দেখেন, পায়াটার এই পর্যন্ত রশি এই পর্যন্ত দেখেন, এবং ফোম করা এবং অনেক হেভি মাশাআল্লাহ।
জি জি ফোম করা, অনেক শান্তিতে বসতে পারবেন ইনশাল্লাহ।
বসে বসে দুই তিন প্লেট ভাত বেশি খেতে পারবে এবং কাজের কোয়ালিটিগুলো একটু দেখা।
জি কাজের কোয়ালিটিগুলো দেখেন খুব সুন্দর। আসলে ডাইনিং তো শুধু এখন খাওয়ার জায়গা না, ডাইনিংয়ে খাওয়া শেষে অনেকে দেখা যায় এক ঘন্টা বসে আড্ডা দেওয়া হচ্ছে ফ্যামিলিতে সবাই।
আর মাশাআল্লাহ উপরে টপটা অনেক সুন্দর করে করছে।
জি একদম খুব সুন্দর করে নান্দনিক করে করা আছে, তো ভীষণ কোনো ভেজাল নাই।
এটা পিওর সেগুন, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, অরিজিনাল চিটাগং সেগুন।
জি
এটা ভিতরে ফোম দেওয়া, রাবার ফোম, যেটা বসবে না মাশাআল্লাহ।
জি
পঞ্চাশ বছরও ব্যবহার করলেও যদি শখিনভাবে ব্যবহার করেন মাশাআল্লাহ আপনি কিচ্ছু হবে না।
জি
আর যদি রাব ইউজ করেন, বাইরে বাইরে করেন, সব জিনিসই ক্ষয়ক্ষতি হয়ে যাবে।
জি
এটি যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন চমৎকার এই ডাইনিং টেবিলটি, খুব সুন্দর একটা ডাইনিং।
আস একটা আলমারি দেখাই ভাই, দেখেন আলমারির ফিনিশিং কোয়ালিটি, কাঠ এবং কালার মাশাআল্লাহ।
আলমারিটা দেখেন, কালার,
আমার হাতটা পিছলে যেতেছে এবং কাঠই বলবে আমি সেগুন কাঠ।
জি জি একদম, এই যে দেখেন,
একটু দূর থেকে দেখান, এই দেখেন আমরা বাহিরে যে ফিনিশিংটা দিছি, ভিতরে ওই ফিনিশিংটা দিয়েছি, ভিতরে ওই ফিনিশিংটা দিয়েছি সেগুন।
জি ভিতরেও এই যে দেখেন, ভিতরেও সেগুন কাঠ, ভিতরের ফিনিশিং দেখেন, বাইরের ফিনিশিং দেখেন, সেম ফিনিশিং, এটা অল টিক।
এটা কালারের গ্যারান্টি বিশ বছর, ঘরের গ্যারান্টি পঞ্চাশ বছর।
জি প্রাইসটা নিচ্ছেন
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় চমৎকার এই আলমারিটা নিতে পারবেন। এরপরে ভাই একটা শোকেস দেখেন, খুব সুন্দর একটা শোকেস, সাইডে জালি কাটা নকশা করা রয়েছে।
একটা শোকেস দেখাই মাশাআল্লাহ, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এগুলোর থিকনেস কেমন হয় পাল্লা বা সাইডের থিকনেস, কাঠের থিকনেসটা এক ইঞ্চি করে।
এটা সাইডগুলো এক ইঞ্চি মোটা, পাল্লাগুলো এক ইঞ্চি মোটা।
জি চমৎকার।
ভিতরে গামারি কাঠ ব্যবহার করেছি, বাইশের সেগুন কাঠ এবং ইটালিয়ান লেকার, পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
ওকে, এবং ভেতরে টেন মিলি গ্লাস রয়েছে কিন্তু, এই যে ভিতরে গ্লাস শেলফগুলো সব টেন মিলি গ্লাস, পিছনে মিরর রয়েছে।
টেন মিলি গ্লাস রয়েছে।
প্রাইসটা নিচ্ছেন
এটা একদম কমপ্লিট, মানে কমপ্লিট তো কমপ্লিট, এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এরপরে ভাই
একটা বাঘ পায়া সোফা দেখাই ভাই, দেখেন
বাঘ পায়া সোফা সেট। ভাই রে ভাই, সোফা সেটটা একটু দেখেন, গর্জিয়াস, মানে এই যে বাঘের থাবা, খুব সুন্দর ট্রেডিশনাল। এবং
এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া, এক ইঞ্চি মোটা বাটাম এবং গাড়িগুলা দেড় ইঞ্চি মোটা এবং ইটালিয়ান লেকার, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
জি জি দেড় ইঞ্চি মোটা,
কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাঠ বলবে আমি সেগুন কাঠ এবং পিওর চিটাগং সেগুন, বাছাই করা সেগুন।
মাশাআল্লাহ চমৎকার। জি পিওর, জি চমৎকার, জি
আবার সেগুন কাঠ আবার বাছাই করে কেমনে? সেগুন কাঠ যে সময় গাছ কাটি সেই সময় আমরা কাঠগুলো বাছাই করি, শাড়ি কাঠটা আলাদা করি, পল কাঠটা আলাদা করি, খাওয়া কাঠটা আলাদা করি, এই আলাদা করি, এইগুলো একটু স্পেশালভাবে বানানো।
জি চমৎকার। এটা সাথে টেবিল থাকবে তো?
এটা একটা বড় টেবিল আছে, টেবিলের উপর নকশা আছে, গ্লাস আছে।
জি
এটি যদি কেউ নিতে চায় পঁয়ষট্টি হাজার টাকা, ইটালিয়ান লেখার একদম ওয়াটার প্রুফ নিতে পারবেন।
পঁয়ষট্টি হাজার টাকা। জি ধন্যবাদ। এরপরে
এরপর দেখো একটা ভাই আলমারি, ইউনিক মডেলের আলমারি
আলমারি দেখেন, খুব সুন্দর একটা তিন পাল্লার আলমারি, ফোম কাটিং এর মধ্যে সুন্দর নান্দনিক ব্র্যান্ড ডিজাইনে করা।
এবং এটা ফোম কাটিং। আমাদের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, আমরা কোনো নর্মাল কোনো কাজ করি না এবং কাজের ফিনিশিং, কালারের ফিনিশিং মাশাআল্লাহ।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে।
এবং এই সাইডগুলো একটু কাঠগুলো দেখেন, আমরা সামনের সাইডগুলো দেখাই, পিছনের সাইডগুলো কেউ দেখাইতে চায় না।
জি এই দেখেন সাইডটাও দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
দেখেন এই কাঠটা ভিতরে গামারি কাঠ ব্যবহার করছি, বাহিরে সেগুন কাঠ ব্যবহার করছি।
জি ওকে,
এটি যদি কেউ নিতে চায় বাউন্ন হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
বাউন্ন হাজার টাকা।
আমাদের ফিক্সড প্রাইস, আমাদের কোনো দরাদরি নাই ভাইয়া।
জি
আসলে সবসময় আমরা এক কথাই বলে আসছি ভাই, আমাদের সীমিত ব্যবসা আর আমাদের একদম।
জি এর লেকার পলিশ furniture কিন্তু এই রেটে পাওয়া দায়।
আপনি একটু যাচাই করেন।
জি
আর আমাদের, আমরা কি বলবো, আমরা সবসময় চিন্তা করি বিশ হাজার লাভ না, পাঁচ হাজার হইলো আলহামদুলিল্লাহ, মাসে তিরিশটা বেচবো।
জি জি
একটা দুইটা টেবিল দেখায় ভাই, দেখেন
দুইটা টেবিল আছে, যাদের টেবিল নিতে চাচ্ছেন সুপার পাশাপাশি এবং পছন্দ করে টেবিল নিতে চাচ্ছেন, মূল কথা এই টেবিলগুলো নিতে পারবেন।
হুম
লেকার পলিশ পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠের।
জি উপরে গ্লাস আছে।
এই মালটা যদি কেউ নিতে চায় এই দুইটা একসাথেই নিতে হবে।
জি আঠারো হাজার টাকা এই দুইটা টেবিল নিতে পারবেন।
এই দুইটার দাম আঠারো হাজার টাকা। এই দুইটা একদম, এটা পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা অর্ডার ছিল, যে কোনো কারণে নেয় নাই, এই বিশ হাজার টাকা হলে আঠারো হাজার টাকা হলে নিতে পারবে।
জি জি এরপরে
এরপরে দেখাবো ভাই ইউনিক মডেলের একটা শোকেস।
চমৎকার ইউনিক মডেলের একটা শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ভাই শোকেসের মডেলটা একটু দেখেন, ফিনিশিংটা দেখেন এবং কোয়ালিটিটা একটু দেখেন।
সাইডের জি কোয়ালিটিটা দেখেন, সাইডটা দেখেন কত সুন্দর জালি নকশা। এখানে কিন্তু আবার গ্লাস দেওয়া আছে, টেনশন নাই। পেছনে মিরর দেওয়া আছে, ভিতরে টেন মিলি গ্লাসের শেলফ দেওয়া রয়েছে। এগুলো কিন্তু পুশ গ্লাস ভিউয়ার্স। এই যে গ্লাসের শেলফগুলো দেখেন অনেক মজবুত, তাই না ভাই?
এবং তিনটা লাইট দিয়েছি,
ও এই যে এইসব জায়গায় কিন্তু স্পট লাইট দিয়ে দেওয়া হবে, তিনটা স্পট লাইট দিয়ে দেওয়া হবে।
স্পট তিনটা লাইট দিয়েছি। এবং এগুলো সব আপনার রেমন নাকি এটা কি বলে ভুলে গেছি ভাই, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর
জি জি এই দেখেন, এবং গ্লাসে হাত কাটার কোনো চান্স নাই, অজি করে দেওয়া আছে। জি চমৎকার।
বুঝি করে দেওয়া আছে।
খুবই সুন্দর কালার ফিনিশিংয়ের একটা শোকেস দেখতে পাচ্ছেন। দেখেন পায়াগুলো যে করা হয়েছে
এটা হইছে আপনার সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট।
আমরা লাভ সীমিত করি, সেল বেশি করি।
জি
আমরা এই স্লোগান নিয়েই আমরা সবসময় ব্যবসা করি।
জি
এটা যদি কেউ নিতে চায়, not your দরাদরি, ষাট হাজার টাকা হলে নিতে পারে।
ষাট হাজার টাকায় চমৎকার এই শোকেস নিতে পারবেন,
এটা মাপটা বলি, সাত ফিট বাই সাত, এদিকে সাত ফিট এদিকে সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট। জি
জায়গা থাকলে নিবেন, জায়গা না থাকলে নিবেন।
বলবেন সাইজ কমায় দেওয়া হবে, দামটা একটু কমে যাবে।
একটা মাকোসা মডেলের ডাইনিং টেবিল দেখাই, মাকোসা মডেল,
লেকার পলিশ করা চমৎকার একটা ডাইনিং টেবিল। জি
এবং মালের মডেলটা একটু দেখান, যেটা মাকোসা মডেল বলা হয়।
ভাই চমৎকার ডিজাইন, ফিনিশিং, কালার, কাঠ পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই, কোনো ভেজাল হবে না ভাইয়া।
এবং এই সাইডগুলো একটু দেখান মাশাআল্লাহ, এক বিন্দু পরিমাণ মিক্স আছে, শুধু স্প্রে যদি কালার করি সেইটা, এছাড়া বিন্দু পরিমাণ খিল দেওয়া, প্রতিটা কাঠ খিল দেওয়া, লোহা ব্যবহার করা নাই।
জি জি খিল এখানে একটা লোহাও ব্যবহার করা নাই। জি চমৎকার।
এই মালটা যদি কেউ নিতে চায় না, যেখানে লোহা আছে লোহা আছে, যেখানে খিল আছে খিল আছে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, কিছু জায়গায় তো লোহা লাগেই।
আবার হ্যাঁ, এবং টপটা একটু দেখান,
টপটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এটা সিক্স ইয়ার।
জি
অনেক মানুষের টপের চেয়ে আপনি গ্লাসটা বড়, আমরা টপটা বড় করে দিছি, এত বাড়তিও করি নাই।
জি জি খুব সুন্দর লাগছে এটা লুকটা, গ্লাসটা আসলে বেশি বড় হলে কেমন যেন লাগে।
এটা ছয় ফিট, এটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, এটা সিক্স চেয়ার।
জি ছয় চারের
এটা যদি কেউ নিতে চায় পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আরও বিশ দোকান যাচাই করবেন, আরও বিভিন্ন জায়গায় যাচাই করবেন। আমাদের রেটটা তুলনা হিসেবে আমরা কম, এক মালে বিশ হাজার টাকা লাভ করার চিন্তা করি না, এক মালে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা।
জি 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 ধন্যবাদ।
এগুলো অনেক পরিশ্রম আছে
জি এবং এই টেবিলটা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই সাইজটা থাকে, গ্লাস অনেক বের হয়ে থাকে, এটাই কিন্তু টেবিলটা বড় করা হয়েছে, এই জিনিসটা আমি খেয়াল করলাম, ধন্যবাদ, খুব ভালো হয়েছে।
বেরোয়। হ্যাঁ, আমরা টেবিলটা বড় করে দিচ্ছি। আবার আপনি জিনিসটা দেখবেন, এই দেখেন আমাদের এই মডেলটা এইখানে আছে, আবার দেখেন আমাদের চেয়ারের সাথে চেয়ারে মিল আছে।
জি জি
অনেক মানুষের মিল থাকে না।
জি
আর আমাদের কথা হয়েছে আপনাদের যেটার সাথে আছে সেইটাই নিতে হবে, অন্য একটা পছন্দ করলে হবে না।
জি ধন্যবাদ। ওকে,
একটা ইটালিয়ান লেকারের সোফা দেখাই ভাই, দেখেন
ইটালিয়ান লেকারের sofa set two two one five six, সাথে একটা টি টেবিল কিন্তু অবশ্যই থাকবে। কাঠের কালার ফিনিশিং আসলে আর কি দেখাবো, খুবই সুন্দর নিঃসন্দেহে।
এটা two two one five set two, ওই যে ওয়ান না, এখানে টু টু।
জি
আসলে সাজানোর জায়গা নেই, জায়গা একটু বড় দরকার ছিল।
জি এটা
এই জায়গা এইটা যদি কেউ নিতে চায় একদম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর
একটা ইউনিক মডেল, তুর্কি মডেল, তুর্কি মডেল টু,
তুর্কি ডিজাইন, তুর্কি টু ডাইনিং টেবিল দেখেন, পায়া, এই পায়াটা দেখেন ভিউয়ার্স, চেয়ারের এই পায়াটা দেখেন একদম সেম, এক কাঠ থেকে নেওয়া, তাই না ভাই?
এই পাটা দেখেন, এক কাঠ, আমার কাঠের ফিনিশিং গুলো দেখেন মাশাআল্লাহ।
জি চমৎকার, খুব সুন্দর।
এই জালিটা একটু দেখেন,
হ্যাঁ এই যে অ্যারাবিক অ্যাকসেন্টে বা তার্কিশ অ্যাকসেন্টে আসলে ডিজাইনটা করা হয়েছে।
এই দেখেন এই টপটা সেম এখানে লাগাইছে।
জি এই যে দেখেন,
এই দেখেন আবার এই এই কাজটা দিচ্ছেন, এই কাজটা আবার এখানে বসাই দিচ্ছি।
ও চমৎকার।
একদম মিলাস এবং টপ করা, টপ করা, হ্যাঁ এগুলো টোন করা এবং ফুল চিটাংশ।
জি, খুব সুন্দর। জি, ওকে
কালার গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
ওকে, ধন্যবাদ।
গনে খালি চেঞ্জ করে দেবো। আর যদি ফেটে যায়, কোনো ক্ষেত্রে যদি ফেটে যায়, not your গালাগালি, আপনাদের বলবেন, আমরা সার্ভিস করে দিয়ে আসবো।
জি, অসংখ্য ধন্যবাদ।
আসলে আমরা সত্যকেই তুলে ধরি, কে নিল দরকার নাই, কিন্তু মিথ্যা বলা যাবে না।
জি জি,
এটা যদি কেউ নিতে চায় একদম একদম বলে দিই আটত্রিশ হাজার টাকা,
বলেন। আটত্রিশ হাজার টাকায় ডাইনিং টেবিল, সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের, পঞ্চাশ বছরে ঘুণের গ্যারান্টি।
এক পার্সেন্টও মিক্স নাই। গুনে খাবে না, গুনে সেগুন কাঠের কেন গ্যারান্টি চায়?
জি জি,
সেগুন কাঠের লাইফ গ্যারান্টি, ভেঙে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, গুনে খাবে না, এইরকম কেমিক্যাল দেওয়া আছে।
ওকে, জি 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 জি। এরপরে
এরপরে আর একটা দেখো নান্দনিক ডাইনিং টেবিল, নান্দনিক।
এই যে দেখেন, একদম ইউনিক ইউনিক ডাইনিং টেবিল, কিন্তু খুব সুন্দর।
আমাদের আরও ডাইনিং টেবিল আছে, কাজ চলতেছে Victoria, semi Victoria, non Victoria, এবং এগুলো সব হাতিলের মতন মডেল, এগুলো হাতিলের ক্যাটাগরি।
জি জি, দেখেন। জি জি, খুব সুন্দর।
আমাদের বাংলা মডেলও আসবে, কিন্তু এগুলো হাতিল আগে নিয়ে আসছি।
জি,
এইটা ছয় ফিট বা সাত ফিট, কিন্তু আমাদের প্রতিটা টপ কলম বড়, আপনাদের ওইটার টপটা আবার ছোট, দেখেন দামটাও কলম ছোট হয়ে গেছে।
টপ বড়, দেখেন এটা টপটা, সেটা এটা, হ্যাঁ এটা গ্লাসটা কিন্তু বেশি বড় হয়ে গেছে, বুঝতে হবে যে দাম আসলে কমে বাড়ে কেন।
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা টপটা কিন্তু বড়।
জি,
এই দেখেন এই সেম কাজটা এইখানে আছে, এবং আমরা ক্যামেরায় কতটুকু দেখাইতে পারতেছি বলতে পারতেছি না, আমাদের এটা একটু ঢেউ করা আছে দেখেন।
এখানে আছে, বাহ, ঢেউ করা, কার্ভ করা, খুব সুন্দর একটা স্মুথ কার্ভ করা রয়েছে।
কারো
এবং এই কানের কিন্তু এই নিচের কাঠটা কিন্তু কার্ভ করা রয়েছে, এইভাবে কার্ভ করা রয়েছে।
অনেক মানুষের বাজেট থাকে না, হাতিলের মাল কিনতে চায়, একদম নাগালের বাইরে, তাদের জন্য আমরা হাতিলের যদি কোনো মডেল থাকে আমাকে দিবেন, যত ইউনিক হোক, হ্যাঁ আমাকে দিবেন, আমি তৈরি করে দেবো।
জি, তাদের জন্য। জি, মানে যে কোনো ব্র্যান্ডেরই দিলে হবে।
হাতিল, নাদি, আক্তার, তারাও মানুষের তৈরি করে, আমরাও মানুষ, আমরা তৈরি করে দিতে পারবো।
জি জি, হ্যাঁ, তাদের তাদের কোয়ালিটি তৈরি করে, আপনি আপনার কোয়ালিটিতে।
এটা যদি কেউ নিতে চায়, এটার দাম বিয়াল্লিশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস।
বিয়াল্লিশ হাজার টাকা। জি
আপনি একটু যাচাই করেন, আমরা পাইকারি মাল দিই, বিভিন্ন জায়গায় পাইকারি দিই, তারা কত বিক্রি করে আমরা জানি, এইটা এইখানে উচ্চারণ করলাম না।
জি,
এটা যদি বিয়াল্লিশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন।
নিতে পারবেন।
একটা টু পাল্লার আলমারি দেখাই,
দুই পাটের একটা চমৎকার ইটালিয়ান লেকার পলিশ করা পিওর অথেন্টিক সেগুন কাঠের আলমারি দেখতে পাচ্ছেন,
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ,
অলটিক সেগুন, এক ইঞ্চি থিকনেসের পাল্লা হবে। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
একটা ফোম কাঠিনের খাট দেখাই,
ভাই রে ভাই, ফোম খাট, ফোম কাটিং না, এটা কিন্তু ফোম খাট।
ফোম খাট
খাটটা দেখেন কতটা সুন্দর লাগছে, এটা কিন্তু পলি করা রয়েছে, টেনশন নাই ময়লার।
এবং না এবং ডায়মন্ড করা, প্রতিটা মাল ডায়মন্ড করা, পলি করা আছে, এবং কাজের কোয়ালিটি দেখেন ভাই, আপনারা তো বিভিন্ন জায়গায় ভিডিও করেন, আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ।
জি, একদম কাচের স্টোন বসানো। জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, নিঃসন্দেহে কাস্টমার আসলে ফেরত যাওয়ার সুযোগ নাই ইনশাল্লাহ।
এইটা এইটাই কাস্টমার আপনারা দয়া করে আসবেন, একটা পণ্য কিনবেন, কোথা থেকে অর্ডার গেলেন আসবেন, আগে প্রতিষ্ঠান দেখবেন, তারা কি বাটপারি না কি আগে দেখবেন।
জি
আমাদের র মাল আছে, আমরা দেখাবো, র কালার ছাড়াও আমরা মাল দেখাবো।
জি জি
আপনার এটা এটা র অবস্থায় রাখা আছে, আপনি কালার বলবেন, কালার করে দেবেন।
জি, বাহ, সুন্দর সুন্দর।
আমরা এই কোয়ালিটি করতেছি। এইটা যদি কেউ নিয়ে, এটা আমরা সেগুন কাঠ সবই সেগুন, খালি এটা আপনার ফোম করা।
জি জি,
এবং আপনার বিছানাগুলা আঠারো মিলি বোর্ড, একদম প্লেন গর্জনের বোর্ড।
ও গর্জন, গর্জন প্লাইবোর্ড,
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা হলে এই ইউনিক মডেলের
এই খাটটি নিতে পারবেন। এই খাটগুলো কিন্তু লেকার পলিশ অনেক টাকা দাম ভাই, আমি তো জানি, ভিডিও করি, মানে হিউজ।
অনেক টাকা। যদি চল্লিশ হাজার টাকা হয় তারপর আমাদের লাভ আছে, লাভ আছে কিন্তু সীমিত।
নিতে পারবেন শাহ আলম ফার্নিচার। জি অবশ্যই না, হ্যাঁ বেশি লাভ করবেন না, আমরা সেটাই চাই যে দর্শকরা যাতে সঠিক জায়গা থেকে কম দামে তার পছন্দের পণ্যটি নিতে পারে। এরপরে
একটা কি দেখাবো জানেন ভাই?
তিন পাল্লার আলমিরা।
থ্রি পার্ট, কত সুন্দর নান্দনিক মডেল ভাই, এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
জি চমৎকার। কালারটা দেখেন প্রিয় দর্শক শ্রোতা, আপনি চাইলে একটু লাইট নিতে পারেন, একটু ডার্ক নিতে পারেন, তাই না, একটু ডিপ নিতে পারেন, আপনার মনের মতো করে নিতে পারবেন।
জি, ডিপ নিতে পারেন।
প্রাইসটা নিচ্ছেন
এটার দাম ভিতরে বাইরে সব সেগুন কাঠ, দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। জি
ষাট হাজার। শাহ আলম ফার্নিচার নকশার জন্য দাম বাড়ায় না, বাট কাঠ লাগলে কাঠের কোয়ালিটির উপরে দাম।
জি, কাঠ বাড়লে দাম বাড়ে।
একটা পিস্তল সোফা দেখাই ভাই, দেখেন
দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের একটা পিস্তল সোফা দেখতে পাচ্ছেন viewers.
এটা two two one five set এবং ইটালিয়ান লেকার গোল্ডেন করা আছে এবং নান্দনিক মডেল।
জি ওকে, দেখেন কত
এই সোফাটা যদি কেউ নিতে চায় পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারবে।
নিতে পারবেন। সাথে টি টেবিল।
একটা শোকেস দেখাই ভাই, দেখেন
একটা শোকেস দেখেন, চমৎকার একটি শোকেস, খুবই সুন্দর, ভিতরে টেন এম এম গ্লাসের শেলফ দেওয়া রয়েছে, দারুণ নান্দনিক একটা শোকেস। সাইডেও দেখেন জালিকাটা নকশা করা রয়েছে। প্রাইসটা নিচ্ছেন
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ কাঠগুলো সেগুন কাঠ ব্যবহার করছি।
জি
এটা দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। জি
একটা bedroom set দেখাই ভাই, এটা আগের ভিডিওতে আমাদের বিক্রি হয়ে গেছে, এখন নতুন ভিডিওতে আবার নিয়ে আসছি।
bedroom set. জি বলেন।
এইটা হচ্ছে চিটাগং সেগুন, সেম মাল অর্ডার হয়েছে, এটাই চলে যাবে, বাট এরকম আমাদের কাছে আছে, আপনি চাইলে আমরা নিতে পারবেন।
জি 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 আলহামদুলিল্লাহ,
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠ।
আজকে ভাইঙ্গা ভাইঙ্গা দাম বলবো, যার মন চাইছে নিবেন, আর যার মন চাই নিবেন না।
জি জি
আর কেউ যদি সেট মূল্যে নেন সেট মূল্য নিতে পারবেন।
জি,
এটা ভিতরে বাহিরে উপরে সব সেগুন কাঠ ব্যবহার করছি, ইটালিয়ান লেকার ব্যবহার করছি এবং কালার গ্যারান্টি বিশ বছর, গুণে গ্যারান্টি পঞ্চাশ বছর।
দাম নিচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। একটা এস মডেলের আলমারি দেখাই
এস মডেলের টু পার্টের সিম্পল ডিজাইনের মধ্যে সুন্দর একটা আলমারি দেখতে পাচ্ছেন,
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
সম্পূর্ণ সেগুন। প্রাইস নিচ্ছেন চল্লিশ হাজার টাকা।
একটা ইটালিয়ান লেকারের একটা ড্রেসিং টেবিল দেখায় এবং পিওর সেগুন কাঠ, এবং পিওর সেগুন কাঠ, এটার দাম মাত্র কত বলবো ভাই?
ড্রেসিং টেবিলটা দেখেন একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন। জি কত ভাই?
যান সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি
একটা তিন ইঞ্চি মোটা কাহা খাট দেখায় এবং ইটালিয়ান লেকার চিটাগং সেগুনের, এবং কি বলবো নান্দনিক, অনেক সুন্দর লাগে, আমার কাছে নাইস লাগে এবং পুরা সলিড, পুরা solid.
তিন ইঞ্চি মোটা ঘাড়ির খাট। জি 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 পুরো সলিড। এগুলো তো সেমি Box খাট।
সেমি বক্স, ফুল বক্স চাইলেও আমরা দিতে পারবো।
জি দিতে পারবেন।
এটি যদি কেউ নিতে চায় দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনাদের হাইসা পাশিগুলো তো সেগুনের।
পাশিগুলো সেগুন কাঠের, বিছানাগুলো আমরা আঠারো মিলি বোর্ডের ব্যবহার করতেছি।
বাহ চমৎকার। ওই যে বোর্ড দেখতে পাচ্ছেন, জি,
একটা একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখাই, সিম্পলি
সিম্পলের মধ্যে two two one five seat একটা চমৎকার সোফা সেট দেখেন, খোদাই করে পিতল বসানো রয়েছে, পিওর সেগুন, কোনো মিস নাই।
প্রিয়, বিন্দু পরিমাণ মিক্স নেই।
জি,
মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, যদি বিন্দু পরিমাণ মিক্স থাকে এক টাকাও দাম নেবেন। এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা নান্দনিক সোফা দেখায়, সুন্দর একটা মডেল, একটা নান্দনিক,
এই যে দেখেন সুন্দর একটা মডেলের নান্দনিক সোফা সেট, এটাও two two one five seat. এগুলোর উপর ফোম কাভার দিলে আরও বেশি সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে আপনার বাসায় যখন সাজাবেন।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা টি টেবিল সহ।
একটা তারা গোলাপ খাট দেখাই,
তারা গোলাপ খাট তিন ইঞ্চি।
তিন ইঞ্চির ভিতরে করা।
জি
আমরা এগুলো সাড়ে তিন ইঞ্চি করি না, কারণ অনেক ভারী খাট, এর জন্য এগুলো তিন ইঞ্চি করছি, এগুলো স্পেশালি তিন ইঞ্চি করছি।
জি জি,
এবং head side leg side same to same, এটা তিন ইঞ্চি মোটা, এটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
একটা সূর্যমুখী খাট দেখাই, সূর্যমুখী খাট দেখাই, head side leg side same to same, এটার দামও চল্লিশ হাজার টাকা।
একটা সূর্যমুখী খাট দেখেন, ওকে, জি, চল্লিশ হাজার টাকা।
তারা গোলাপ নতুন version, head side leg side same to same, তিন ইঞ্চি মোটা, এটার দামও চল্লিশ হাজার টাকা।
তারা গোলাপের নতুন ভার্সনের খাট। জি জি
দেখেন আমরা তিন ইঞ্চি মোটা বেশি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, সাড়ে তিন ইঞ্চি বত্রিশ হাজার, কালারগুলো দশ হাজার টাকা পারে। আমরা সীমিত লাভ রেখেই বলতেছি।
জি,
একটা পাঁচ ফিটি খাট দেখাই, তাল পাতা,
একটা পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিটের চমৎকার তাল পাতা খাট দেখেন, খুব সুন্দর।
head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন মালের অভাব নাই মাশাল্লাহ।
দেখেন কত ফান্ড।
একটা কি দেখাবো জানেন, একটা সোফা সেট ডেলিভারি যাবে, সেই সোফা সেটটা একটু দেখাই।
জি ভাই রে ভাই, এটা টোটালটা একজনের অর্ডার।
একদম অর্ডার, এই মালটা আপনারা যদি কেউ নিতে চান আমাদের কাছে অর্ডার করলে নিতে পারবেন।
দেখেন টোটাল আছে আট সিট নাকি?
এই সোফাটা পঁচানব্বই পার্সেন্ট সার দিয়ে তৈরি করা হয়েছে এবং three two two one, table চার ফিট, টেবিলে চার ফিট আর টেবিল তিনটা,
জি জি, এটা আছে থ্রি টু টু ওয়ান, চার ফিট একটা টেবিল, আবার দুইটা সাইড টেবিল রয়েছে।
ওয়ান সাইড টেবিল, এবং এইটা পঁচানব্বই পার্সেন্ট সার এবং কাঠের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
ভাই রে ভাই, পঁচানব্বই, ভাই রে ভাই, পঁচানব্বই পার্সেন্টের।
এই হাতাটা না, বাট এইগুলো সব পঁচানব্বই পার্সেন্ট সার এবং গাড়িটাও পঁচানব্বই পার্সেন্ট সার, এই গাড়িটাও পঁচানব্বই পার্সেন্ট, এই টেবিলের পায়েরাও পঁচানব্বই পার্সেন্ট সার এবং হাতাগুলা দেখান, এই সাইডগুলো একটু দেখান এবং এই গাড়িটা একটু দেখান মাশাআল্লাহ।
জি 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 জি, দেখেন মাশাআল্লাহ চমৎকার। দেখেন,
পঁচানব্বই পার্সেন্ট সার দিয়া এই ইউনিক মডেলের আমরা সোফাটা তৈরি করছি।
জি
এক ভাইয়ের বাড়িতে যাবে, আসলে আমার ঠিকানাটা আমার মনে নাই, আসলে মনে থাকলে আমি বলতাম।
জি জি জি, একটু আগে কথা বললেন, তারে ভিডিও কলে দেখাইছেন।
হ্যাঁ একটু আগে কথা বললাম, এটা কালকেই ডেলিভারি যাবে, এরকম অর্ডার করলে আপনি নিতে পারবেন।
জি জি,
এই গাড়িটাগুলো পাকা দুই ইঞ্চি মোটা দিছি, পাকা দুই ইঞ্চি মোটা আছে এবং ইউনিক।
পাকা দুই ইঞ্চি থিকনেস। জি
আসলে যে অর্ডার করছে বলছে ভাই আপনার মনের মতন বানাই দিবেন, সে মডেল দিছে আমার মনের মতন বানাই দিছি।
জি
তাকে একটা কথা বলছি, আপনি চোদ্দ পুরুষ ব্যবহার করবেন, কালারও নষ্ট হবে না এবং মালও নষ্ট হবে না ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই মালটা বিক্রি করছি এক সেট, মানে থ্রি টু টু ওয়ান এই টেবিল সহকারে আমরা বিক্রি করছি আপনি এক লক্ষ পনেরো হাজার টাকা
এক লক্ষ পনেরো হাজার টাকায় টোটাল সেট আপটা আপনারা চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন। অর্ডার দিতে হবে, এক থেকে দেড় মাস টাইম দিতে হবে, টাইম দিতে হবে।
টাইম দিতে হবে। জি জি
এই দেখেন আমাদের র মাল, এই যে এইগুলো আমরা লেকারে দিব।
জি জি
দেখেন তো কত পার্সেন্ট সার আছে, কত পার্সেন্ট পল আছে।
দেখেন, এই যে আপনারা দেখতে পারবেন।
এই যে র অবস্থায় আছে, আপনারা র অবস্থায় কিনে আপনার আপনার সামনেই আমরা বানিশ করে দিব।
জি, এই যে দেখেন।
এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, এই যে একটা দেখেন, এই যে একটা শোকেস, মাশাআল্লাহ, এইগুলো র অবস্থায় আছে, আপনার র অবস্থায় নিতে পারবেন।
জি,
আইসা পছন্দ করবেন, আমরা কালার করে দেব।
ওকে, চমৎকার।
এই ভিডিওটা এই পর্যন্তই করলাম, সবাই ভালো থাকেন।
জি, অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
আমাদের অর্ডার করার সিস্টেম আজ আপাতত আমাদের হোম ডেলিভারি বন্ধ আছে, আপনারা আসবেন, এখান থেকে দেখবেন, ওকে আপনারা গাড়ি ভরে দেবো, চলে যাবেন।
জি, ধন্যবাদ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার সঠিক দামে ন্যায্য দামে কিনতে যাচ্ছেন, তাদের জন্য শাহ আলম ফার্নিচার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনি আসবেন, ভাইয়ের কথাটা আমার খুব ভালো লাগে যে আপনি আসবেন। আসলে সেগুন কাঠের ফার্নিচার কিন্তু বেশ অনেক দাম, অর্থাৎ আপনারা আসবেন, নিজে কি পণ্যটা কিনছেন সেটা দেখবেন, সেটা ধরবেন, যতটা সম্ভব যতক্ষণ সম্ভব যাচাই করবেন, তারপরে আপনি পণ্যটা কিনবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।